দু'বছরেও শেষ হয়নি ভাটিপাড়া নাথপাড়ার পানীয় জল প্রকল্পের কাজ। জল প্রকল্পের কাজ সম্পূর্ণ না হওয়ায় দু শতাধিক পরিবার পাচ্ছে না বিশুদ্ধ পানীয় জল। জল না পেলে কালাইন শিলচর সড়ক অবরোধের হুঁশিয়ারি দিলেন গ্রামবাসী।
বিভাগ হায় হায়! আওয়াজ দাও! আওয়াজ দাও! জল চাই, জল চাই!
লক্ষ লক্ষ টাকা ব্যয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের উদ্যোগে শুরু হয়েছিল কাছাড় জেলার বড়খলা বিধানসভার ভাঙ্গারপাড় গাঁও পঞ্চায়েতের ভাটিপাড়া নাথপাড়া পানীয় জল প্রকল্পের কাজ। তবে 2 বছর কেটে গেলেও প্রকল্পের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। ফলে বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম সমস্যার মুখে পড়েছেন গ্রামবাসী। আজ বৃহস্পতিবার বিশুদ্ধ পানীয় জলের দাবিতে রাস্তায় নামেন শতাধিক মানুষ। জল চাই জল দাও, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ বিরুদ্ধে স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। স্থানীয়দের অভিযোগ, দু শতাধিক পরিবার আজও বিশুদ্ধ জলের অভাবে নোংরা জল খেতে বাধ্য হচ্ছেন। এর ফলে এলাকার মানুষ নানা জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের দাবি, 2 বছর আগে জল জীবন মিশনের আওতায় নতুন প্রকল্পের কাজ শুরু হলেও পুরনো প্রকল্পের সংযোগ বন্ধ হয়ে যাওয়ায় তারা আজও জলের অভাবে ভুগছেন। তাদের বক্তব্য, একদিকে পুরনো প্রকল্প থেকে সংযোগ কাটা হয়েছে, অন্যদিকে নতুন প্রকল্পের কাজ শেষ না হওয়ায় বিশুদ্ধ জল পাওয়া যাচ্ছে না। ক্ষুব্ধ জনতা জানান, দ্রুত পানীয় জল প্রকল্পের কাজ সম্পূর্ণ না হলে তারা কালাইন শিলচর সড়ক অবরোধ সহ বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
বাঙ্গারপাড় আমরার এই এলাকার মাঝে 2 বছর আগে কাজ ধরা হইছে, কাজ কমপ্লিট হইছে না, রাস্তায় পাইপ রাখছইন, পাইপও মানে জয়েনিং হইছে না, কিচ্ছু হইছে না। এইভাবে স্যাম্পল ফালাইল আছে। 2 বছর থাকি আমরা অপেক্ষা করি, আজকে না কালকে, কালকে না পরশু আইব, কিন্তু এই কাজটা আমরার আর না। তো এই কাজটা কিরকম করানি যায়, যদি উপর লেভেলে কেউ বড় থাকইন, আমরার লগে সহযোগিতা করুক, আর আমরা এই কাজটা কমপ্লিট হোক।
আমরা প্রথমত বাঙ্গারপাড় প্রথম খণ্ডর থেকে জল পাইছি, সুন্দরভাবে জল কয়েক বছর আমরা জল পাইয়া গেছি। যখনই আমরা রাস্তা হয়, ওই সময় রাস্তা বানাইতে গিয়া আমরা ওই পাইপলাইন উঠানো হয়ে যায়, জল থেকে আমরা পুরা বঞ্চিত হয়ে যাই। তারপরে আমরা বাঙ্গারপাড় দ্বিতীয় খণ্ড বাটিপাড়ায় নতুনভাবে একটা প্রকল্প নেওয়া হয়েছে, যেটা নেওয়ার দীর্ঘ হয় যে এক বছরের উপরে চলে, এটার কাজ এখনও কোনো সম্পূর্ণ হয় না। আর জল থেকে আমরা সম্পূর্ণ বঞ্চিত হইয়া এদিকে সামনে আমরা দক্ষিণ বাঙ্গারপাড়, এটা তো জল দিয়া যায় সুন্দরভাবে, প্রথম খণ্ডরও জল দিয়া যায়, আমরা কিন্তু জল পাইয়ার না। আমরা এখন ওই নালা উলা তার জল খাইয়া বাঁচিয়া আছি জনসাধারণ, যার ফলে অসুস্থ, প্রায় অসুস্থ হয়। আমরা যে আজকের যে আন্দোলন, হয়তো জনসাধারণ কম আছেন, যদি আমরা এই জলের কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তে আমরা দ্বিতীয়ত বড়ভাবে এটার কাজ আগাইতে পারি।
পার্ট 2-র জনগণ আমরা অনেক দীর্ঘদিন থাকিয়া জলের কোনো ব্যবস্থা নাই, বহুত কষ্ট আমাদের হওয়ার। এমনকি উত্তর বাঙ্গারপাড়, দক্ষিণ বাঙ্গারপাড় জলে জল, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা অত বেশি অসুবিধা, এটা কওয়ার মতো নাই। আপনারা যদি সহযোগ করিয়া আমরারে একটু জল দান করইন, বুঝবো আমরার জীবন দান হইছে। এর লেগে যদি যে কিছু আমরা একটু কষ্ট করতে লাগে, আমরা করমু।
যদি কিছু করিয়া করতে লাগে করবো আমরা জনগণ সবাই। আর আজকে তো আমরা জনগণ কম, আরো যদি আগে থেকে আপনারা যদি কোনো কিছু আমরা লাগে সাহায্য না করেন, তে আর ঘরে বাড়িতে আর কলসিগুলো আর থাকতো না, সব কলসিগুলো মাঠে হাটে ঘাটে থাকবো, আপনারা দেখতে পাইবা।